প্রবাসী ভাইটা
আসসালামু আলাইকুম ভাই, আমরা পাঁচজন এই যে রোমানিয়া আটকে নিয়ে আছি।
নিজের পরিশ্রমের করে কাজ করার
এই যে আমরা এই রুমের ভিতরে আজকে আমাকে 15 দিন ধরে খাওয়ান দেয় না ভাই।
যাইয়া সে লিবিয়া যাচ্ছে। লিবিয়া গেছে অবৈধভাবে।
আজকে আমাকে 15 দিন ধরে খাওয়ান দেয় না, এটাই আপনাকে দ্বারা আবেদন ভাই।
লিবিয়া যাওয়ার পরে সে ইটালিতে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
আমাকে যেমন হোক আমাকে দুদিনের মধ্যে গেম করার। আমরা ফিঙ্গার খেয়ে গেছি, আমাকে ধরা খেলে হয় 6 মাস জেল, আর নাহলে আমাকে ডাইরেক্ট দেশে পাঠাই দিবে ভাই।
তো দালালের ফান্দে পড়ে দেখেন তারা এখন বাঁচতে চাচ্ছে। আপনারা সবাই তাদেরকে হেল্প করতে চেষ্টা করুন, তাদেরকে সবাই হেল্প করুন।
এসব আহাজারি রোমানিয়া আটকে পড়া মাদারীপুরের ৫ যুবকের। ইউরোপের সেনজেন দেশ গ্রিস থেকে ইতালি প্রবেশের জন্য রুট হিসেবে বেছে নিয়েছেন প্রথমে নন সেনজেন দেশ সার্বিয়া ও পরে রোমানিয়া।
এখন সে দালালের মাধ্যমে মোটামুটি সব কিছু তার ইয়া হয়ে গেছে গা। হয়ে যাওয়ার পরে এখন দালাল তাকে দেখেন কিভাবে হস্তান্তর করতেছে।
তবে রোমানিয়ায় কোনো এক জায়গায় ১৫ দিন ধরে তাদের রুমে আবদ্ধ করে রাখা হয়েছে, দেয়া হচ্ছে না খাবার।
আমার স্ক্রিনের উপরে দেখতেছেন ভিডিওটা, কি নির্যাতন আর কি ব্যভিচার হচ্ছে দেখছেন।
তাদের পরিবারের কাছে চাওয়া হচ্ছে মুক্তিপণ।
আজকে 15 দিন যাবৎ এক মুঠো ভাতের জন্য, পানির জন্য আমার এই প্রবাসী ভাইরা কান্না ভেঙে যাচ্ছে কিংবা এই কান্না অহংকারের সব কিছু ভেঙে যাচ্ছে।
আজকে আমাকে 15 দিন ধরে খাওয়া দেয় না, এটাই আপনাকে দ্বারা আবেদন ভাই। আমাকে যেমন হোক আমাকে দুদিনের মধ্যে গেম করার। আমরা ফিঙ্গার খেয়ে গেছি, আমাকে ধরা খেলে হয় 6 মাস জেল, আর নাহলে আমাকে ডাইরেক্ট দেশে পাঠাই দিবে ভাই। আপনাকে দ্বারা একটা রিকোয়েস্ট ভাই,
না খাওয়ার
আমাকে বাঁচান ভাই, আপনাকে দ্বারা অনুরোধ,
রক্ষা করেন ভাই, আমাদের রক্ষা করেন, আমাদের
খেতে না পারার
বাংলাদেশ সরকারের দ্বারা আবেদন, আমাকে দ্বারা আমাকে
বাঁচান,
15 দিন যাবৎ তারা
বাঁচান।
আমাদের সরকার থেকে আবেদন যাতে আমাকে রক্ষা করে, আমাদের বাঁচান।
আমাকে যেমন হোক আমাকে বাঁচান, আমাকে যেমন হোক ভাই বাঁচান।
প্রবাসীরা দেখেন কতটা কষ্টে, দেখেন
আমরা অনেক কষ্টে আছি ভাই। আমাকে
আজকে
একটু ভালো
দালালে
15 দিন ধরে আমরা
থাকার জন্য
15 দিন বাইরে তো দেয় না।
না খাওয়া রুমের ভিতরে
এই যে দেখেন ঘর,
কতটা কষ্ট
আটকা আমরা।
এই ঘরের তো বাইরে দেয় না, এই যে তালা মারা থাকে সবসময় ভাই।
করতেছে, কিংবা যদি সফল হইতে পারে, ইটালি যেতে পারে, টাকা ইনকাম করে ফ্যামিলির ভালো মন্দ সবকিছু দেখবে কিংবা ফ্যামিলির জন্য অনেক কষ্ট
আমাকে খাওয়ান দেয় না, কিচ্ছু দেয় না ভাই। এক প্যাকেট রুটি দেয় সারা দিনে। আমরা অনেক কষ্টে আছি ভাই। শামীমের কাছে আমরা টাকা দিছি, আর দেশে আলামিনের কাছে টাকা দিছি,
দেশে আমরা আলামিনের কাছে টাকা
করবে।
এই দুজনে আমরা টাকা
দিছি,
তারপরেও ফ্যামিলিকে ভালো রাখার
দিছি ভাই। আমাকে যেমন হোক বাঁচান ভাই,
আলামিনের কাছে সব টাকা, ঠিক আছে,
দেখেন
সব আলমিনের কাছে টাকা, আমাদের রক্ষা
আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই। 5টা জীবন ভাই,
চোখের পানি আর
করেন ভাই,
আমাকে
ধরে রাখতে পারলাম
আমাদের
5টা জীবন ভাই,
না।
জানটা বাঁচান,
পারেন আমাকে বাঁচান ভাই, বাংলাদেশ
আমাকে 5টা লাখ,
অনেক বিপদে আছি আমরা।
সরকারের দ্বারা আবেদন আমাকে।
আমাকে 5টা লাইফ ভাই, আমাকে বাঁচান ভাই।
ভাই, আমাকে বাঁচান ভাই।
দেখেন মানুষ কতটা রিস্ক নেয়, কতটা কি করে একটু ভালো থাকার জন্য, একটু সুখে থাকার জন্য, জীবনের পরাজয় জয় সব কিছু মেনে নেওয়ার জন্য, ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য, ফ্যামিলিকে একটু ভালো খাওয়ানোর জন্য, বাচ্চাদের ভালো স্কুলে পড়ানোর জন্য নিজের জীবনটা চিন্তা করলো না।
মাদারীপুর সদর উপজেলার রাস্তি ইউনিয়নের পূর্ব রাস্তি এলাকার দালাল শামীমের ধারস্থ হয়ে গ্রিস থেকে ইতালি যাওয়ার জন্য এরা এক একজন ৭ থেকে ৮ লাখ টাকা দিয়েছেন। তবে শামীম বিদেশ থাকলেও তার দেয়া তথ্য অনুযায়ী আলামিন নামের একজনের কাছে পৌঁছে দেয়া হতো টাকা। আটকে পড়া তাদের পরিবার সদর থানায় অভিযোগ করলে আলামিনকে আটক করে পুলিশ। এ বিষয়ে
স্বামী আমার পোলা ঘরকে গিরিশ নেবে বুঝছেন, নিবে গিরেজ থেকে ইটালি নিবে, নিচে বয়ে মনে করেন পোষ নিয়ে নিবে, অনেক শাস্তি সাজা দিছে, টাকা চাইছে, টাকা দেয় নাই কা গেছে আবার হারে হেই ওই নাম জানি কি কয় এখন যেন আছে
দালালের ফক্করে পড়ে খানা দানা ছেড়ে পানি পান না করে এখন সে আসতে চাচ্ছে বাংলাদেশে ফেরত। কতটা না অত্যাচার হয়েছে তার উপরে, কতটা না টর্চারিং হয়েছে, আমার এই ভাইদের মুখ
রোমানিয়া।
রোমানিয়া, ওই রোমানিয়া গেছে, গেছে পোলাপান তার জিগাই খাওয়ান নাই লন নাই, খালি কান্দাকাটি করে।
থেকে শুনে যান। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ভাইদেরকে সহি সালামতে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আনে, মায়ের বুকে ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহর কাছে আমি হাজার দোয়া করতেছি, যেন এই ভাইদের নিজের মায়ের
আর তার বাপ মার পড়ান মনে করেন কিরকম করে। এবারে না টাকা পাঠাইছি একজন সেইটা উদ্ধার করিয়া ৮,০০০ টাকা পাঠাইছি। কাইলে বা ফোন দিয়ে কয় আমরা বাসা ভাড়া দিব কোথাও তো খামু কোথার তো। আমি তো এই যে কয় আজকে দিবে কালকে দিবে টাহা, স্বামী টাহাও দেয় না, অগো গেমও দেয় না, অগো কাগজ দিছে এক সপ্তাহ, এই যে কালকে আর আজকে ডেট, আজকে তো শেষ, কালকে দিন আছে।
ফিরে আসতে পারে, নিজের মায়ের কোলে এমন বাচ্চা কাচ্চা করে কিংবা যেন পরিবারের কাছে ফিরে আসতে পারে আমার এই ভাইরা।
এখন অগো কপালে কি আছে, ওকে আমাকে দায় ছাড়িয়ে দাও তোমরা, আমরা কি করবো এখন?
সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন। একটা প্রবাসীরা কতটা
অপমানিত হয়ে আছে।
কি হয়েছিল ভাই?
কষ্ট করে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, কতটা রিস্ক নিয়ে, নিজের জীবনের রিস্ক নিয়ে সে ইটালি যাইতে চাইছিল, কিন্তু সে যাইতে পারে নাই।
আমার নাম মোহাম্মদ শাহিন। আমার ছোট ভাই আছে, শামীমের মাধ্যমে আমরা গ্রিস থেকে ইটালি পাঠানোর জন্য দিয়েছিলাম। ও আমাদের এক একজন থেকে ৮ লাখ করে টাকা নিছে। নিয়ে ও হলো এখন বর্তমানে রোমানিয়া রাখছে।
সে লিবিয়াতে এক রুমে তাকে বন্ধ করে অত্যাচার টর্চারিং করতেছে, 3-4 দিন খানা পাচ্ছে না।
আজকের ভিতরে কালকের ভিতরে যদি ওদের রোমানিয়া থেকে গেম করে ইটালিতে না নেয়, তাহলে কালকে ওদের রোমানিয়া পুলিশে ধইরা হয় দেশে পাঠাই দিবে, নাহলে তো কমসে কম 2-3 বছরের জেল দিয়ে দিবে।
সবাই এই ভিডিওটা সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার
হ্যাঁ, এই অত্যাচার করতেছে এখন বর্তমানে
রোমানিয়ান
করে দিবেন।
রুমের ভিতরে রাখে।
পুলিশ কেন পাঠায় দিবে? ওখানে অবৈধ?
শেয়ার করে যেন এই ভাইরা নিজের ফ্যামিলির কাছে ফিরে আসতে পারে, যেন ফ্যামিলির কাছে যেতে পারে।
ওখানে ও তো অবৈধ, ওরা গ্রিস থেকে ইটালি যাচ্ছিল, এইভাবে নিচে রোমানিয়া পাস করে তারপর নিতেছিল আর কি ওই শামীম।
সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন
এখন কি সর্বশেষ কি করলেন আপনারা?
এখন আমরা সর্বশেষ মাদারীপুর সদর থানার পুলিশের কাছে আমরা ওকে ধরছি, হস্তান্তর করছি, যাতে আমাদের ভাইদেরকে খুব দ্রুত তাড়াতাড়ি ওইখান থেকে ছাড়াইয়া ওদের গেম করাইয়া ইটালিতে পৌঁছাই দেয়।
আমাদের ডক্টর ইউনূস স্যার, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যার নজরে যেন এই ভিডিওটা আসে, যেন আমার এই ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা রক্ষা পায়,
আপনার কি, আপনার ভাইয়ের নাম কি?
টাকা যে টাকা রাখছে।
যেন আমার এই প্রবাসী ভাইয়েরা নিজের
আমার ভাইয়ের নাম মোহাম্মদ তানভীর,
বয়স কত?
মায়ের বুকে ফিরে আসতে পারে,
ওর বয়স 26,
বাবার নাম কি?
যেন এই প্রবাসী ভাইয়েরা
বাবার নাম মৃত সালাম মিয়া।
কোন এলাকা?
নিজের ফ্যামিলির কাছে আসতে পারে।
আমাদের গ্রাম খাতিয়াল ইউনিয়ন বালিগ্রাম, দাসার কালকিনি মাদারীপুর।
আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমার লাইকের দরকার নাই,
আপনার
আমাদের নওহাটা গ্রাম।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে হয়েছে আমার ছোটো বাইরে আমরা গিরিশ থেকে ইটালি যাওয়ার জন্য টাকা অ্যাকাউন্টটা হয়েছে ৮ লাখ।
সবাই সাথে থাকবে। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে আমাদের ডক্টর ইউনূস স্যারের নজরে যেন ভিডিওটা আসে।
এই ৮ টাকা সব নিয়েছে।
আমি একজন সৌদি আরব প্রবাসী, আমি একটা প্রবাসীর কষ্ট বুঝি।
সব নেওয়ার পরে আমাদের গেম দিয়া ওইখানে আটকে রাখছে।
ফ্যামিলি ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে প্রবাস জীবনে যে কতটা কষ্ট করি,
আটকানোর পরে
এখন কি দাবি আপনার?
এখন কি মানে সমস্যা কি এখন?
হয়তো সেই আল্লাহই যে
আমাদের দাবি এখন আমাদের ভাই।
আমাদের দাবি, আমাদের ছোটো বাইরে এরা দেবী লোক এই শামীম, এরা এই ইটালিতে পৌঁছে দেবো।
আমাদেরকে সৃষ্টি করছে। এই কারণে বলছি আমার এই ভাইদেরকে আপনারা সবাই উদ্ধার করুন, এই ভাই যেন
আপনার কি, কোন এলাকা, কি নাম আপনার?
ভাই, আমার নাম হলো লিমন।
নিজের মায়ের কোলে ফিরে আসতে পারে।
আমাদের এলাকা হইলো হসপুর মঠের বাজার।
সবাই হেল্প করেন, এই ভাইদেরকে উদ্ধার করার চেষ্টা করেন।
আমার ভাই হলো আসলে গিরিশের থেকে
আপন ভাই?
আমাদের বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যারের সম্ভাবনা আছে, উনি যদি চেষ্টা করে এই ভাইদেরকে উদ্ধার করে তাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে দিতে পারবে।
আমার সেজো ভাই। সেজো ভাই তো গিরিশ থেকে ওখান থেকে উনি ইটালি নেওয়ার কথা ছিল। ওখান থেকে আজকে 6 মাস যাবৎ ধরে মানে ঘুরায় ফুরায় নিতেছে, আবার নিচ্ছে রোমানিয়া।
আমার সবার কাছে অনুরোধ, আমার সবার কাছে আকুল অনুরোধ, সবাই হাত জোড় করে বলছি, এই ভাইদের পাশে সবাই থাকবেন।
তো রোমানিয়া নেওয়ার পর থেকেই মানে যে দালাল সে টাকা আমাদের টাকাগুলো নিয়ে তো পলাইছে। তো পলানোর পর এখন তার যোগাযোগ হইতেছে না।
সবাইদেরকে অনুরোধ করে বলতেছি, এই ভাইদেরকে একটু সাহায্য করুন, ওরা যেন তাদের ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে।
তার মামা তো মানে ভাগনা আছে, যার কাছে আমরা টাকা তুলে জমা দিছি 8.5 লাখ টাকা। তো তারে আমরা ধরছি, এমনকি ধরার পর থানায় ধরা মানে পুলিশে ধরে নিয়ে গেছে।
আমি একজন প্রবাসী, আমি বুঝতে পারি প্রবাসীদের কান্না একমাত্র উপর আল্লাহ ছাড়া আর কেউ শোনে না।
তো দেওয়ার পর এখন মানে আর কি আমরা মানে বলতে দেখতেছি যে এখন কি করা যায় আর কি। এখন আমার বাইরে অনেকে মনে করেন অত্যাচার করতেছে আরেক দালালে, তো সেখান থেকে তাদের তো ছাড়াইতে হবে।
ফ্যামিলিকে ভালো রাখার জন্য, আত্মীয় স্বজনকে ভালো নজর দেওয়ার জন্য, কিংবা নিজের ঘর বাড়ির
এখন তারা কি দাবি করে, মানে ওইখানে দালালরা
এখন ওই জায়গায় তারা
খরচ বানানোর জন্য
আরো টাকা দাবি করতেছে।
টাকা দাবি করতেছে যে না আমাদের কাছে টাকা দাও, না হলে তোমার ভাইকে পুলিশে ধরাই দেবো, নাহলে না খাওয়াবে।
প্রবাসীরা কত রিস্ক নেয়। আমি সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আচ্ছা 2-3 দিন যাবত ধরে না খাওয়াই রাখছে।
সবাই যে যেভাবে পারেন কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ।
রিয়াফত ইরান, দৈনিক বিশ্লেষণ, Media of Madaripur.
আমার ইউটিউব চ্যানেলে
Esselunga super market Italy.
আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এখানে পাওয়া যায় সকল প্রকার উন্নত মানের পণ্য সামগ্রী, যেমন সাবান, shampoo, body lotion, body spray cream, shaving lotion, খাবার চকলেট ইত্যাদি।
এই ভাইদেরকে রক্ষা এই ভাইরা রক্ষা হয়, তারা যেন তাদের।
এই।